কৈলাশহর HP petrol পাম্পে পেট্রোল নিয়ে গরমিল বলে অভিযোগ ওঠে, তাই সকল গাড়ির চালকরা একত্রিত হয়ে আজ সকালবেলা কৈলাশহর HP পেট্রোল পাম্পে এসে দ্বারস্থ হয়। ওনাদের অভিযোগ, গতকাল এক যুবক সেই পেট্রোল পাম্পে বোতল নিয়ে এসেছিল পেট্রোল নিতে। সেই বোতলটি ছিল 400 ML এর, কিন্তু সেই পেট্রোল পাম্পের মিটারের মধ্যে 660 ML এর পেট্রোল দেওয়া হয়েছে বলে দেখানো হয়েছিল এবং ওই যুবকটি সেটা ভিডিও করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। যদিও বোতল দিয়ে পেট্রোল নেওয়া নিষিদ্ধ, কিন্তু ওই যুবক সেদিন বিপাকে পড়ার কারণেই বোতল দিয়ে তাকে পেট্রোল নিতে হয়। ওনাদের অভিযোগ, সেই বোতলটি যদি 400 ML এর হয়, তাহলে সেই বোতলটির মধ্যে 660 ML ঢুকলো কিভাবে? পাশাপাশি ওনাদের আরও অভিযোগ যে রাত্রিবেলা সেই পেট্রোল পাম্প থেকে যানবাহন চালকদের পেট্রোল দেওয়া হয় না রাত্রি 10টা 30 মিনিটের পর থেকে। তাই ওনাদের দাবি যাতে রাত্রিবেলাও সেই পেট্রোল পাম্পে পরিষেবা দেওয়া হয়, কেননা অনেক মুমূর্ষু রোগী কিংবা জরুরি কাজে রাত্রিবেলা যেতে হয় অনেক যানবাহনদের। এ ব্যাপারে কৈলাশহর HP petrol পাম্পের ম্যানেজারকে জিজ্ঞাসা করা হলে তিনি সংবাদ মাধ্যমকে জানান, রাত্রিবেলা পেট্রোল পাম্পে যানবাহনদের পেট্রোল দেওয়ার জন্য তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করবেন। পাশাপাশি 400 ML এর বোতলে কিভাবে 660 ML তেল ঢুকলো সে বিষয়ে ওনাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, সেটা মিথ্যা, সেটা কখনোই সম্ভব নয়। তবে যাই হোক, উক্ত ঘটনাকে কেন্দ্র করে গোটা কৈলাসহর মহকুমা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
আজকে আপনারা কি কারণে HP petrol পাম্পে আসলেন?
আমরা গতকালকে একটা মানে ভিডিও পাইছি আমরা কৈলাসহর HP পাম্পের, যে আপনার একজনে বোতল নিয়ে আইছে। সাধারণত তারা বোতলে তেল দিতে চায় না, তবুও হে ফোর্সলি মানে বোতলের তেলটা নিছে। তেলটা নেওয়ার পরে দেখা গেছে মিটারে দেখা যাইতেছে 660 ML তেল ঢুকছে, কিন্তু বোতলের হইলো 400 ML এর, 400 ML এর বোতলে 400 ML ঢুকছে, আর মিটারে দেখা যাইতেছে 660 ML তেলটা ঢুকছে। তো আমরা সাধারণ পাবলিক আমরা এতটা খেয়াল করি না। আমরা গাড়ি যখন ফুল করি তখন আমরা সাধারণত কই গাড়ির ট্যাঙ্কি ফুল করিয়া দেও, কিন্তু এটা ভিতরে কত ঢুকতেছে তা তো আমরা দেখতাছি না। এই বোতলে নয় আমরা প্রমাণ হইতাছে। গতকালকে দেখা গেছে যে 400 ML এ বোতলে 660 ML দেখা গেছে, আর আজকে আমরা 500 ML এ বোতল আনছি, এটাতে 520-এর উপরে, মানে ট্যাঙ্কি, মানে বোতলটা ফুলই আবার পড়ছে হ্যাঁ, আজকে।
এটা?
তো এটা কি ধরনের গাফলা হইতে পারে, এটা সাধারণ পাবলিক তো বুঝতেই পারবো।
মানে আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা সুষ্ঠু তদন্ত হোক এবং আমরা সাধারণ পাবলিক যারা আছি তারা যাতে এরকম মানে ফ্রডের মানে ইয়ের থেকে আমরা বিরত থাকি।
এরার সাথে কি কথা কইছিলেন না?
এরার সাথে কথা কইছি, তারা সঠিক মানে কইতে পারতেছে না। ডেন্সিটি আপনার চেক করছি আমরা, tissue paper check করছি, আজকে সবই ঠিক আছে, কিন্তু ডেন্সিটি কিছুক্ষণ আগে দেখা গেছে 759 হইতেছে তারা পেট্রোলের মধ্যে, কিন্তু মিটারে দেখা যাচ্ছে 753।
তো এরকম যদি আমরা হেনস্থার শিকার হই, তাহলে আমরা তো বিশ্বাস করে ইয়া এইচপি পাম্প থেকে তেলটা ভরি, আমরা তো আর এতটা খেয়াল করি না কোনোদিনে। এরকম যদি কন্টিনিউ হইতে থাকে, তাহলে আমরা তো কি করবো আর? এরকম তেলের রেট আর এর মধ্যে যদি এরকম গাফলা হয়, 620 ML ঢুকতেছে, আমার 400 ML, বোতলের মধ্যে 400 ML ফুল হইতেছে, মানে আমার 260 ML আমার দেখা যাইতেছে মিটারে এক্সট্রা, কিন্তু বোতলে ঢুকতেছে 400 ML। তা আমার যদি 660 ML এ আমি 400 ML পাইতাছি, আমি 1 লিটারে কতটুকু পাইমু?
ঠিক, আপনার নামটা?
আমার নাম রূপায়ণ দত্ত।
সেই অভিযোগটা মোটেই আমি আমার পক্ষে মাইনে নেওয়া সম্ভব না, কারণ এটা মোটেই পসিবল না। আর এটা সম্ভব না এই কারণে, কারণ যদি হ্যাঁ মেজার করার ইচ্ছা থাকতো, তাহলে মেজার এইভাবে হয় না। মেজারটা কিভাবে হয় আমি কই, quality and quantity মেজারটা হয় যখন নজেলটা সে যদি বোতলের মধ্যে ঢোকানোর সময় নজেলটা সে বোতলের মধ্যে ঢোকাইলো, সঙ্গে সঙ্গে সে মিটার রিডিং দেখলো, মিটার জিরো আছে কি না আছে। মিটার জিরো করে সেটা বোতলের মধ্যে যদি সে নজেলটা ঢুকায়, তারপরে তেল দেওয়ার পরে যখন বোতলটা যতটুকুই বোতলে তেল ঢুকলো, তখন নজেলটা ওঠানোর পরে সঙ্গে সঙ্গে ও মিটারটা দেখতে লাগলো। তাইলে সম্পূর্ণ হিসাবটা পাওয়া যায় যে টোটাল তেল এটার মধ্যে কত গেছে। কিন্তু আমার যে দাদা আমার পাম্পের বিরুদ্ধে যে একটা অভিযোগ আনছে, সে এমনিতেই একটা বোতলের মধ্যে ধরে দেখাইলো যে এটার মধ্যে এত তেল ঢুকছে। এমনও তো হইতে পারে আমি যদি কই যে না, তেল সে ঢুকানোর, বোতলের মধ্যে তেল ঢুকানোর আগে নজেল থেকে কিছু তেল পড়েও যেতে পারে, এরকমটা হইতে পারে। কিন্তু এটা আমি কিছুতেই মানতে পারি না। এখন আপনারা সবাই মিলে দেখলেন, পাম্পে আইলেন, দেখলেন।
আচ্ছা, ওনারা যে অভিযোগ করছে যে 650 ML তেল কিনছে 400 ML বোতলের ভিতরে, তো এটা তো সত্য যে 650 ML এর তেল 400 বোতলে ঢুকছে?
না, এটা সত্য আমি তখনই মানতাম, দাদা আবারও কইতাছি, ওই ব্যাপারটা যদি হ্যাঁ ফলো আপ করতো।
আচ্ছা, ঠিক আছে, মানে তাদের এই অভিযোগটা মিথ্যা আপনার মুখ থেকে।
ঠিক আছে, আমি দাদা কোনো রকমই মানতে পারতাছি না।
পুরো এই যে পেট্রোল পাম্পটাতে পুরোটাতে তো সিসিটিভি আছে নিশ্চয়ই, তাহলে আপনার সিসিটিভিতে ফুটেজ আছে। এই যে আপনি বললেন যে নজল দিয়ে তেল ফালাইতেও পারে।
না, না, কথার কথা।
হ্যাঁ, তাহলে এটা কিভাবে করলেন যে আপনি তারা অভিযোগটা মিথ্যা করলেন? আপনার কাছে নিশ্চয়ই প্রমাণ আছে, সিসিটিভি আছে।
আমি দাদারে কইতাছি, যদি সে ওই জিরো থেকে দেখাইতো, আমি বাই the
সবকিছু বাদ দেন, আপনি তারা যে অভিযোগটা আনছেন, আপনি বলতেছেন মিথ্যা।
দাদা,
ঠিক আছে, তাহলে আমরাও মানলাম মিথ্যা। আপনার সিসিটিভি কাছে ফুটেজ আছে।
আপনারা নিজেরা নিজেরা
তাহলে আপনার সিসিটিভি কাছে ফুটেজ আছে, আপনি কি এটা অস্বীকার করেন?
ফুটেজ আছে।
আপনি ফুটেজ চেক করেন, তাহলে তো বোঝা যাবে মানে কে পরিষ্কার কে কালো।
ফুটেজ আছে।
আপনি কিভাবে আপনি তদন্ত না করে আপনি কোথায় তাই এটা অভিযোগ মিথ্যা?
এটা কেন না?
কারণ আপনার অভিযোগ, আপনার এই পেট্রোল পাম্প নিয়ে আরো অনেক অভিযোগ আছে কিন্তু অনেকদিন ধরে। কারণ তারা কালকে যখন তারা অভিযোগটা করছে সোশ্যাল মাধ্যমে আমরা নিজেরা দেখছি, তারা অলরেডি ভিডিও তারা করছে, ভিডিও করে দিছে। আপনি বলতেছেন এটা মিথ্যা ভিডিও বা মিথ্যা অভিযোগ, তাহলে আপনি সিসিটিভিতে দেখান।
সিসিটিভি অবশ্যই না।
হ্যাঁ, তাহলে তো এটাই সত্য। তাহলে আপনি এই সিসিটিভিটা আপনি নিজেও জানেন সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, আপনি তাহলে ভিডিওটা ভাইরাল করে রাখতে পারতেন।
কিন্তু ঘটনা হচ্ছে আমি ওই জিনিসটাই আর কি আমি বুঝতে পারতাছি না যে ওই দাদা যে বোতলটা দেখাইলো আমারে, কিন্তু
আরে তারা তো আপনি তো বলতেছেন যে অভিযোগ মিথ্যা, শেষ গল্পটা এখানেই শেষ তো।
শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখতাম দাদার, আমি দাদার এখন আবার মানে আমন্ত্রণ করি যায়, তাই যদি একটু রিকোয়েস্ট করে
তাই আইছে না তো, আইছে।
তারপর আরেকটা আমরা মানে অনুরোধ যে এটা তো হাইওয়ে পেট্রোল পাম্পের মনে হয় অনুমতি দিতে পাইছে, তাহলে নিশ্চয়ই রাত্রে এটা খোলা রাখার কথা। রাত্রে কোনো কারণবশত যদি কোনো প্রাইভেট গাড়ি মানে মাকুন্দা পেশেন্ট নিয়ে যেতে চায় বা অন্য কোনো জায়গায় যেতে চায়, আইয়া যদি তারা কোয়া হয় পেট্রোলের কথা বা ডিজেলের কথা, তারা দেয় না। রাত্রে 10:30 অবধি খোলা থাকে, তারপর যদি কেউ রিকোয়েস্ট করে তাইলে আর ইয়ে হয় না। গত পরশু দিন তাইনের সাথেও সেম হয়েছে। তুমি কও না, পরশু দিন কি হয়েছে তোমার সাথে?
পরশু দিন আমি একজন মারা গেছিল, ধর্মনগর নিয়ে যেতাম 11:30টার মধ্যে।
আপনি কি ইয়র চালক, গাড়ি চালক?
হ্যাঁ, আমি খুব রিকোয়েস্ট করছি তারা, তারা তেলটা দিছে না আমার।
হ্যাঁ। দিছে না।
আমি খুব রিকোয়েস্ট করছি টাকা দিয়া নিমু, লাগলে 10 লিটার দৌ, তারা দিছে না। তারা কয় এটা পারমিশন নাই, তারা মালিকের পারমিশন নাই, এই সেই বকর টকর হইয়া আমাদের দিছে না তেলটা। এটা যাতে আমরা পরিষেবাটা রাত্রে পাই, এটার জন্য আমরা মানে আবেদন রাখছি আর কি।
হ্যাঁ, আমার বোতলটা দেখেন, এটা আমার 400-র বোতল থেকে ঢালছেন আপনি 500 ML, দেখেন পড়ে না যাতে।
দেখো, বোতলে কিন্তু তেল দেওয়াই মানা, ঠিক আছে? বোতলে তেল দেওয়া মানা টোটালি। হ্যাঁ, তো in case emergency purpose আমরা দেই, বা অনেক সময় গাড়ি টাড়ি, অনেক সময় অনেক কিছু করে, কিন্তু তেল দেওয়াটাই মানা।
আর এই 660 ML এর তেল এতটুকু আসলো মাত্র।
অল্প পড়ছিল যে তখন।
কই পড়ছে? পড়ছে না তো।
পড়ছিল দাদা, আপনি দেখাছিলাম, পড়ছিল। আপনার দেখা।
এখানে বও, তোমার আমি স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত আমি তোমার ছাড়তাম না। তুমি একটু, আমার একটু সময় দাও, ক্যাশে আছে, কি হয়েছে না হয়েছে এটা আমি পরে দেখুন তোমার, ঠিক আছে? তো হ্যাঁ, দুইবার এখানে এসে একবার বসে বসে ফট করে কিতা কিতা করে গেছে, আমার এখানে পেমেন্ট দিয়ে গেছে, ঠিক আছে? দিয়া সেটা হ্যাঁ এই কাজটা করছে। তো হ্যাঁ, আমি ওই জিনিসটাই এর কাছে আমি চাই যে ভাই করছে, ভাইয়ের আমি এই জিনিসটা করতে চাই যে ভাই তুই, আমিও এখনো হ্যাঁ আমি সাদর আমন্ত্রণ জানাই যে তুই এটা টোটালি আমি
সেদিন ভিডিওটা ভাইরাল হয়েছে, এটার মধ্যে ভিডিওটাতে দেখা গেছে যে 660 ML তেল আপনার মিটারে দেখাইতেছে, কিন্তু বোতলটা হলো 400 ML এর, 400 ML টা ফুল হয়েছে, কিন্তু মিটারে দেখাইতেছে 660 ML। হ্যাঁ, কিন্তু এটা যদি, এটা কেমনে হইলো?
এটা আমি ওই যে দাদা করছে, ওই দাদা আমি হ্যাঁ এখানে বসাইছিলাম, ঠিক আছে? দাদা বলছে, তুমি একটু, আমি ক্যাশে আসছিলাম তখন আমি টাকা গুনতে গেছিলাম আর কি, মানে মিটার শিফটিং।
ওটা একটু সরায় রাখুন।